এই তো কিছুদিন হলো আমি সংসারের সকল দায়িত্ব নিয়েছি, আর দায়িত্ব যখন নিয়েছি দায়িত্ব তো পালন করতেই হবে। সকাল পাঁচটার সময় ঘুম থেকে উঠে শুরু করে দিয়েছি রান্নাবান্না। প্রথমে তো সব কিছু কাটাকাটি করে নিয়েছি, এরপরে রান্নাবান্না শুরু করলাম। হাজব্যান্ডকে সকালে নাস্তা দেওয়া, দুপুরের লাঞ্চ দেওয়া এবং বাচ্চার টিফিন দেওয়া, সকালের খাওয়ানো সব কিছু একা হাতে করতে হচ্ছে। সকাল নয়টায় যেহেতু বাচ্চার স্কুল, তাই খুব সকালবেলা উঠেছি। পাঁচটার সময় উঠে সব কিছু রেডি করে নিয়েছি। সকালবেলা হাজব্যান্ডকে যেহেতু লাঞ্চ দিতে হয়, এই জন্য আমি সকালবেলায় সব কিছু রান্না করে নিচ্ছি। আজকে মিষ্টি কুমড়ার সাথে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আর এই তরকারিটা কিন্তু বাচ্চাদের জন্য খুবই ভালো একটা তরকারি। বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্টের জন্য এই তরকারিটা অনেক ভালো। আর মিষ্টি কুমড়ার ভিতরে যেহেতু ওমেগা থ্রি থাকে, তাই বাচ্চাদের জন্য এটা খুবই হেল্পফুল একটা তরকারি। বাচ্চারা এটা যেভাবেই খেতে চায় আপনারা সেভাবেই তৈরি করে দিবেন, দেখবেন এটা খেলে বাচ্চার ব্রেন ডেভেলপমেন্ট হবে এবং এটা বাচ্চার পুষ্টি চাহিদা অনেকটাই মিটিয়ে দিবে। আর এই খাবারটা কিন্তু বিশ্বের পাঁচটা খাবারের মধ্যে অন্যতম একটা খাবার, মিষ্টি কুমড়া। আমরা অনেকেই এটার গুণাগুণ জানি না এবং এটার গুরুত্ব জানি না, যে কারণে আমরা খেতে চাই না বা এটা খুব কম খাওয়া হয়। গর্ভবতী মায়েদের জন্য কিন্তু মিষ্টি কুমড়া তরকারি অনেক বেশি ভালো, তো চেষ্টা করবেন এটা খাওয়ার জন্য। একজন মানুষ সুস্থ থাকার জন্য কোন খাবার খাওয়া দরকার, কি খাবার খেলে আমরা সুস্থ থাকবো, আমাদের ক্যালোরি ঘাটতি পূরণ হবে, এগুলো কিন্তু জানা খুবই দরকার। আর এখন কিন্তু সব কিছু জানা অনেক সহজ, যেহেতু আমাদের হাতের মুঠোয় একটা মোবাইল ফোন থাকে, আমরা সারাদিন কিন্তু ফোন দেখি। তো আমরা যখন কোনো কিছু দেখব, আমাদের সময় নষ্ট করে দেখব, একটা কাজের জিনিস দেখব যেটা থেকে আমরা কিছু শিখতে পারি, আমরা জানতে পারি এবং আমরা সুস্থ থাকতে পারি। তো আজকে আমি দুপুরে লাঞ্চের জন্য তো মিষ্টি কুমড়ো রান্না করেই নিলাম, আর এদিকে ডিম ভাজি করে নিচ্ছি, এটা খিচুড়ি দিয়ে খাবো। যেহেতু ওয়েদারটা অনেক নরম এবং সারাদিন কিন্তু বৃষ্টি হচ্ছে, বৃষ্টির অবস্থায় কিন্তু খিচুড়িটা খুবই ভালো লাগে। আজকে একদম ভিন্ন রকম একটা খিচুড়ি রান্না করেছি। ভেবেছিলাম আপনাদের সাথে এই রেসিপিটাও শেয়ার করব, কিন্তু করা হয়নি, কারণ সকালবেলা এত ব্যস্ততা থাকে, মানে একটার পর একটা রান্না, তিন চার রকমের রান্না, সবগুলো আসলে শেয়ার করা সম্ভব হয় না। তো যাই হোক, এই দেখেন, এটাও হয়তো বা অনেকেই চিনেন, অনেকের এলাকায় এটা খুবই জনপ্রিয় একটা খাবার। আমাদের এলাকায় কিন্তু খুবই খায়, সবাই খুব পছন্দ করে এটা। এটা হচ্ছে আস্ত মুসুরির ডাল দিয়ে এই খিচুড়িটা রান্না হয়, মানে একদম খোসা সহকারে। আর এই খিচুড়িতে কিন্তু খুব বেশি মশলাও দেওয়া হয় না, খুব সিম্পল একটা খিচুড়ি। রেসিপি লাগলে আমাকে বলবেন, আমি অবশ্যই আপনাদের সাথে পরবর্তীতে শেয়ার করে দিব। খেতে অনেক মজা হয়। আর এদিকে আমার মিষ্টি কুমড়ার তরকারি হয়ে গেছে, এখন জাস্ট একটু মাছ ভেজে নিব। এই মাছগুলো সামুদ্রিক মাছ, খেতে অনেকটাই ইলিশ মাছের মতো, এই জন্য আমার খুবই ভালো লাগে। জাস্ট এটা একটু পেঁয়াজ দিয়ে ভেজে নিলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর সামুদ্রিক মাছও কিন্তু বাচ্চাদের জন্য খুবই ভালো, আমাদের বড়দের জন্য খুবই ভালো। আমি চেষ্টা করি সপ্তাহে দুই তিন দিন সামুদ্রিক মাছ রাখার জন্য এবং বাকি দিনগুলোতে নর্মাল বাজারে যে মাছগুলো পাওয়া যায়, বিল মাছ, রুই মাছ, এগুলো, কাতল মাছ, এগুলো রান্না করার জন্য। আর আমার কাছে কোনো তরকারি না নেই, সব তরকারি আমি খাই, সব ফলই আমি যেটা পছন্দ সেটা একটু বেশি খাই, যেটা পছন্দ না সেটা একটু কম কম খাই, কিন্তু খাই। যাই হোক, কথা বলতে বলতে এখন আমার মাছ ভাজি, ডিম ভাজি, আর ওদিকে খিচুড়ি রান্না করেছি, সাদা ভাত রান্না করেছি, আবার মিষ্টি কুমড়া, সব তরকারি রান্না করা হয়ে গেছে। এখনকার মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন। আবার পরবর্তী সময় দেখা হবে কোনো এক রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।